জয়গুরু বামদেব, জয় মা তারা। সবাই কেমন আছেন? আমি অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি আপনাদের সামনে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চলেছি একটি বিশেষ পিরামিড সম্পর্কে, অর্গোনাইট পিরামিডের সম্পর্কে। সেই পিরামিডটার কাজটা প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিই। পিরামিডের যে প্রথমের প্রাথমিক যে কাজটা রয়েছে সেটা হচ্ছে যে পাঁচটা জিনিসকে কন্ট্রোল করতে সাহায্য করে। আমরা সবাই মানি ম্যাগনেট ক্রিস্টালের নাম শুনেছি। মানি ম্যাগনেটের কাজ কি আছে সেটা আমরা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, যারা সেই ভিডিওটা দেখতে চাইছেন তারা দেখতে পারেন। ওকে, আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো আমাদের কাছে মানি ম্যাগনেটের শুধু ক্রিস্টাল নেই, মানি ম্যাগনেটের পেন্ডেন্ট থেকে শুরু করে মানি ম্যাগনেটের কিন্তু আপনার পিরামিডও আমাদের কাছে টপ কোয়ালিটির পিরামিডটা আপনারা পাচ্ছেন। ওকে, তো এখানে কি কি রয়েছে? এখানে আপনারা পাচ্ছেন গ্রিন অ্যাভেঞ্চুয়ারাইন, এখানে আপনারা পাচ্ছেন ন্যাচারাল সিট্রিন, এখানে আপনারা পাচ্ছেন টাইগার আইস, এখানে আপনারা পাচ্ছেন পায়রাইট, আর হচ্ছে যেটা স্ফটিক থাকে সেই স্ফটিক একদম অরিজিনাল এবং রিয়েল কোয়ালিটির স্ফটিক, এবং তার সঙ্গে একটা তামার বন্ধনী, ঠিক আছে, এই যে ওপরের দিকটা তামার একটা বন্ধনী এবং নিচে একটা তামার কয়েল। তো এর কারণ কি? এটা হচ্ছে তামা কি আমাদেরকে তড়িৎ প্রবাহ যেমন সঙ্গে সঙ্গে ধরে, ঠিক তেমনই এটা কিন্তু পজিটিভলি ফ্লো করতে সাহায্য করে। এবং এই পাঁচটা জিনিস একত্রে আমাদের aim and success achieve, communication, thought process এবং শনির নেগেটিভ ইম্প্যাক্ট, আর হচ্ছে মানি, ওয়েলথ এবং আমাদের ক্লিয়ার মাইন্ডকে বুস্ট করতে সাহায্য করে। কোথায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে, শোধন প্রসেস এবং পুরো system after delivery astronumerologer Anupam Kanji আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দেবে। ওকে, যারা নিতে চাইছেন তারা কিন্তু সত্বর যোগাযোগ করতে পারেন। খুবই স্বল্প মূল্যে কিন্তু এগুলো আপনারা পাচ্ছেন। পুজোর আগে এক মাস দু মাস আগেই কিন্তু আপনারা এটাকে আপনাদের লক্ষ্মীস্থানে রাখার চেষ্টা করুন, যাতে সেটা কাজ করে পারফেক্টলি এবং কাস্টমার আপনাদের অ্যাট্রাক্ট হয়। তো সেই ক্ষেত্রে কী হবে, আপনাদের সুবিধা হবে। যারা নিতে চাইছেন তারা সত্বর যোগাযোগ করুন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই Bama Taraa Gems-এ স্বাগত।